আব্বু হইতাছে পুতুলগুলা ঢাকতেছে। হবে এই ইফতারি বানানো, ইফতারি খাওয়া সব সময় যাতে আমাদের ঘরে এরকম। তোমা সালাম দাও তো, বলো আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকে হলো সবার রাতের রোজা রাখা হয়েছে, সবাই রাখছে, কিন্তু হচ্ছে আমরা রাখতে পারিনি, আর ঘরে সবাই রাখছে। তো যাই হোক, এখন হলো রোজার জন্য ইফতারি বানানো হইতেছে।
ধরো ধরো তো।
তো এইটা হচ্ছে কিছুদিন পর থেকে রেগুলার হবে এই ইফতারি বানানো, ইফতারি খাওয়া, এটা একটা মজাই আলাদা। তো আজকে হচ্ছে এই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, সব সময় যাতে আমাদের ঘরে এরকম শান্তি সুখ বসত করে, এটাই দোয়া করবেন সবাই। এভাবে আনন্দ খুশিতে আমরা থাকতে পারি। আর দেখেন আমার মেয়ে একটু পরপর দেখে আমি কার সাথে কথা বলি, ও দেখে কার সাথে কথা বলি। হাই, সালাম দাও তো মা, সালাম দাও তো, বলো আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওই জন্য সালাম দিছে, আপনাদেরকে সালাম দিছে, আসসালামু আলাইকুম। আর এখানে হইছে কি বানানো হইছে, কিসের শরবত?
ইসবগুলো না, ইসবগুলো
ওটা খেয়ে দিছিলা সেটা কি?
ট্যাং।
এখানে ট্রাই করতে।
হ্যাঁ, এটা হইতেছে ট্যাংয়ের শরবত।
হ্যাঁ।
এই যে দেখেন ট্যাং, হ্যাঁ
ট্যাং এসবগুলো বসি, লেবু লেবু এসবগুলো বসি, ট্যাং, চিনি।
ও সব কিছু মিক্স মিক্স করে না। তো এই শরবতটা এখন খাবো আমরা। এখন হচ্ছে সবাই খাচ্ছে হইতেছে খেজুর, আর আলবির বাবা নামাজ পড়তে গেছে, এখন ওই নামাজ পড়ে এসে খাবে। পুতুলগুলা ডেকে দেন, ওই খালি শুধু হাসে, হাসাহাসি হাসাহাসি, শুধু হাসাহাসি না। যাই হোক, এখন আর দেখতেছি না কিছু, মানে কালকে থেকে আমরা আর কিছুদিন যেমন বললে ভুল হবে, কালকে থেকে দেখতেছি না কোনো সমস্যা ঘরের মধ্যে, ঠিক আছে। তাই হইতেছে আপনাদের সাথে একটু দেখাই, একটু শেয়ার করি।
কোন দিয়ে
হ্যাঁ, আমার ঘরটা তো দেখতেই পারলেন, ওই যে আলবিরা হইতেছে পুতুলগুলা ঢাকতেছে, ঢেকে দিতেছে। তো এই যে এই ঘরটা, এই ঘরটাও ঠিক আছে। এখন ভাইয়ের ঘরটা দেখাই। এই যে দেখেন, মানে কিরকম জানি একটা শান্তি শান্তি লাগে ঘরটার ভিতরে। আর মনে হয় না যে আমরা ছাড়া আর কেউ আছে। আগে মনে হতো যে আমরা ছাড়া মনে হয় কেউ আছে ঘরে, এরকম একটা পরিবেশ হয়ে থাকতো।
কল কল দিয়ে আমরা স্বল্প হ্যাঁ, রমজান মাসে।
তো এই যে সবাই এখানে বসে আছি, এখানেও মানে দেখেন মনে হয় যে আলোকিত হয়ে রয়েছে ঘর, কিন্তু এতদিন এরকম আলোকিত মনে হতো না ঘরটা, এখন মনে হইতেছে। ওই যে আরেকজন টুকুর টুকুর করে গেতেছে বাবার কাছে।
সবাই আজকে শুক্রবার তো সবাই আজকে ঘরে,
কালকে
কালকেও ঘরে, যেহেতু কালকে শবে রাতের
তিনটা দিন তিনটা দিছে।
দেও।
ছুটি এই কারণে।
কাপ নেওয়ানো দরকার, আগে একটা কাপ নেবো তো,
কারণ আজকে সবাই রাত্রে আল্লাহকে মানে আল্লাহর ইবাদতে মগ্ন
একটা কাপ নেবো।
পারে এবারে
থাকবে রাত্রে সবাই, তো এই জন্য হলো কালকে সবাই বন্ধ দিছে, যাতে একটু ঘরে থেকে রেস্ট নিতে পারে এ কারণে। কারণ যেহেতু রাত্রে সবাই নামাজ কালাম করবে তখন তো ঘুমটা হবে না, এই জন্য যাতে ঘুমাতে পারে, তো সবাই জানেন, আমার বলার কিছু নেই। এই যে এখানে হচ্ছে ওরা দুজন শরবত খাবে।
আমার কোনো মানাই করছে।
শরবতটা কিরকম হয়েছে? হ্যাঁ, এই
বুঝতে পারে
হ্যাঁ নাই তো কিছু
শরবত কেমন হয়েছে?
ও পাড়া
যখন তোর দোকান না গেলে।
এই মা মা বয় রয়েছে শরবত।
সব ভালো হয়েছে।
ও মা দাও তো কেমন হয়েছে, তুমি একটু রিভিউ দাও।
ও
মজা হয়েছে?
পুরাই মজা।
ও পুরা মজা। আচ্ছা মা লাইক দিছে, একটা করে লাইক দিয়ে দিবেন সবাই। ওই যে একজন দৌড়াইতেছে, শুধু দৌড়ায়। আমার হুরপুরিকে একটু সাজিয়ে দিছি, বুঝছেন, দেখেন একটু সাজিয়ে দিছি, সবাই বলবেন মাশাল্লাহ মাশাল্লাহ। ঠিক আছে, পরে আবার কথা বলবো আপনাদের সাথে। সবাইকে দেখালাম ঘরে সবাই আছে, কারণ অনেকে দেখতে চাইছেন যখন ওনারা থাকে বাসায় সবাই একটু দেখাবেন, শেয়ার করবেন, তাই শেয়ার করলাম।